বাঙালি বাড়িতে ভালো কিছু মানেই ইলিশের আগে খোঁজ পড়ে। আর আজকে যেহেতু কয়েকটা বন্ধুবান্ধব বাড়িতে আসার কথা রয়েছে, ওই যে বললাম দেশ থেকে এক জেঠু জেঠিমা এসছেন, ওনারা লন্ডন বেড়াতে গেছেন। তো রাত্রে বলেছি ফিরে এখানেই তাহলে খাওয়া দাওয়া করে নিতে। এবার তো জেঠু তো একেবারেই নিরামিষ খায়, শুনে তো একেবারে মাথায় হাত যে কি খেতে দেবো তাহলে। দিয়ে এই যে সব আমিষ পদগুলো একদিকে হয়ে যাবে আর একদিকে নিরামিষ পদ হবে। সে যাই হোক, জেঠু নিরামিষ খাবে, বাকি সবাই তো আমিষ খাবে, তো তাদের জন্য একটু খালি ইলিশ মাছ, একটুখানি মাংস এগুলো না করলে তো একেবারে চলেই না। আর জেঠুর জন্য পনির হচ্ছে একদিকে, আর একদিকে আমি করেছিলাম সেই জুকিনির তরকারি, যেটা একেবারেই ফ্লপ হবে ভেবে যেটার কোনো ভিডিও বানানোর কথা মনে হয়নি, আর যেটার কোনো রকম কোনো মানে কোনো ভিডিওই নেই আর কি তার। তো সেই রেসিপিটাই এত সবার ভালো লেগেছিলো, তারপর থেকে নাকি ওরা বাড়িতে রোজ জুকিনি করে খাচ্ছে, মানে প্রায় দিনই আর কি। তো যাই হোক, ইলিশের তো কদর আলাদাই, সব কিছুই ভালো লেগেছিলো সবার। এই যে ইলিশের সর্ষে দিয়ে হয়েছিল একটা ভাপা মতন, তবে সব কিছু ছাড়িয়ে নাকি ওই জুকিনি বেস্ট হয়ে গেছিলো, সুপার হিট একেবারে। তো ওই রেসিপিটা আরেকদিন আমি তোমাদেরকে করে দেখাবো। একদিন যদিও জুকিনি রেসিপি তোমাদেরকে করে দেখিয়েছিলাম, কিন্তু সেই ডাকিনি যোগিনী জুকিনি এমন একটা নাম আমার মাথার মধ্যে ঘুরছিল আর কি ওই নামটা শুনে, যে ওটাকে আর খুব ভালো করে আমি অ্যাটেনশান দিয়ে করতে পারিনি। তো এদিনকে কি ভেজ বানাবো ভেবে ভেবে এটা যখন বানালাম শেষে দেখলাম বেশ হিট করেছে। তো যাই হোক, এদিকে ইলিশ মাছের যেটা সর্ষে ইলিশ, যেটা হচ্ছে একেবারে বলা চলে টপকা করা, মানে কোনো ভাজা হয়নি ইলিশটাকে, সেটা হয়ে গেছে, পনির হয়ে গেছে, একদিকে হচ্ছে চিকেনের পকোড়া, আরেকদিকে এদিকে <laughs> বাটিও উল্টে গিয়ে কড়াইতে পড়ে যাচ্ছে। ভাবতে পারছো কত এক্সাইটমেন্ট, মানে আমার মতোই অবস্থা আর কি, মানে কোন দিকে যাবে কোন দিকে যাবে না। যদিও কর্তামশাই রান্নাবান্নার ব্যাপারে আমাদের অনেক এক্সপার্ট, তো সেই মোটামুটি যত নন ভেজের আইটেম ছিল এগিয়ে দিয়েছে। আমি অনেক সময় বলি যে আমি করে নিই, কিন্তু মাঝে মধ্যে যেদিন তার আর কি ইচ্ছে হয় যে সে সব নামিয়ে ফেলবে, তো সে একা হাতেই সামলে নিতে পারে, একটুখানি খালি কেটে কুটে এগিয়ে দিলেই হয়। আবার কোনো কোনো দিন যখন আমি রান্না করি, সেও ব্যাকগ্রাউন্ডে ওরকম হেল্পারের কাজ করে আর কি। ওই সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সেই অবস্থা হয়েছে। তো এই যে সব হচ্ছে আমাদের রান্নাবান্নার পর্ব প্রায় শেষের পথে। ওদিকে ভাত বসে গেছে, আজকে যদিও বাসমতি চালের ভাত হচ্ছে। আর এই যে সবাই দেখো লন্ডন ঘুরে টুরে সব চলে এসছে। আর আমাদের জুহি, ও তো আমাদের বাড়িতে আজকে সকাল থেকেই এসে গেছিলো। ও বাড়িতে একা থাকুক সেটা আমরা চাইনি, সেজন্য ওকে নিয়ে চলে এসেছিলাম। ওর একটা পুচকু বেবি হবে আর কি রিসেন্ট, তো সেই জন্য ওকে একা বাড়িতে রাখলাম না, চলে এলো ও। আর ওদের বাড়ির বাকি সবাই চলে গেছিলো লন্ডন ঘুরতে। তো ঘুরে এসে জেঠু জেঠিমা সবাই এসে এরকম খাওয়া দাওয়া শুরু করেছে। কত সুন্দর আমাদের আড্ডা হচ্ছে দেখো।
এটা তো ফ্ল্যাশ লাইট অন হয়ে গেছে।
আর এখন রাত্রি 10টা বাজে, ভাবতে পারছো?
তুমি কি একটু পরে খাবে? আমি খেয়ে নেবো তাহলে।
খাওয়া দাওয়ার পরে রাত্রে আমাদের গার্ডেনে বসে সবার গল্প হচ্ছে।
আচ্ছা, 9:30 বাজে, বাইরে এখনো কত আলো রয়েছে, বসে দিব্যি আর গল্প করতে পারছি।
শীতকালে 4টার সময়।
হ্যাঁ
শীতকালে 4টার সময়।
হ্যাঁ, এখানে ভোরের বেলার একটা ভিডিও করতে হবে যে কখন এ হয়।
এই যে আমাদের গল্প আড্ডা দেখলে বাইরে কত সুন্দর করে মোটামুটি রাত্রি 10টা অবধি ওদের গল্প আড্ডা হলো।
আচ্ছা।
তারপরে সবাইকে বাড়ি ছেড়ে দিয়ে আসা হলো। আর তারপরেই কেমন তুমুল ঝড় বৃষ্টি দেখো। নৈশিক আহারটা আমাদের একেবারে জমে গেছে কিন্তু।